কি কত সময় লাগবে তোমার আর? এত রোদে কি আর দাঁড়ায় থাকা যায়?
রোদে কি আর সুখে দাঁড়ায় আছো? মহিলা মানুষের জীবনের সম্পর্কে যদি তোমার একটু ধারণা থাকতো তাইলে আর এখন এই চিল্লাপাল্লাটা করতে না। শুক্রবার দিন মানে পুরুষ মানুষের কাছে শান্তি আর মহিলা মানুষের কাছে অশান্তি।
কেন তোমাদের এত অশান্তি শুনি আমি কি?
শুক্রবার তুমি বৃহস্পতিবার রাতে কি বলে রাখো, সকালে আমাকে ঘুম থেকে ডাকবা না। সারা সপ্তাহ শেষে একটা দিন ছুটি পাইছি, এগারোটা বারোটা যে কয়টায় মন চায় ঘুম থেকে উঠবো।
হ্যাঁ অবশ্যই।
আবার ঘুম থেকে উঠেই অর্ডার করতেই থাকো, নাস্তা দাও, চা দাও, পানি দাও, কফি দাও, একটার পর একটা। আর মহিলা মানুষের, আমি উঠছি কয়টায়? সকাল সাড়ে ছয়টায় উঠছি। উঠে শীত শীতকাল আসার আগে যেমন একটা মনে শান্তি লাগে, শীতকাল যাওয়ার সময় ঠিক তেমনই অশান্তি লাগে।
কেন এত সকাল সকাল উঠছো কি জন্য? কেন কি হয়েছে?
এই যে শীত চলে গেছে, এখন এই যে লেপ রোদে দিলাম, সকালে উঠে এই লেপের কভারগুলা হচ্ছে সব ধুয়ে দিছি, এখন এগুলো শুকাবে, উঠাবো, আবার আয়রন করে সুন্দর করে ভাঁজ ভাঁজ করে ট্রাঙ্কে উঠাবো, সামনের বছর আবার নামাবো। ঠিক আছে, তুমি কি, তুমি তো নাক ডেকে ঘুমাচ্ছ, তুমি এইসব কিছু টের পাইছো? আমি তো সকাল থেকে এগুলো করেই যাচ্ছি।
তুমি যে এত কাজ করছো ঠিক আছে, কিন্তু আমাকেও তো আর শুক্রবারটা দিন শান্তি মতো ঘুমাইতে দাওনি। সেই তো সকাল সকাল উঠায় নিয়ে, হ্যাঁ এইগুলা কাঁচা হয়ে গেছে, এখন ছাদে নিয়ে চলো আমার সাথে। আমি তো উম, ছাদে নিয়ে আসছি, সেটা তো আর তুমি বলোনি।
উরি আল্লাহ, সর্বনাশ! সকালে উঠে লেপের কভারগুলো আমি সব রোদ্রে দিছি, আর শুধুমাত্র তোমাকে বলছি এই লেপটা একটু সাথে করে নিয়ে আসো, এটা অনেক ভার, এইটা তোমার অনেক কাজ হয়ে গেছে, আর তুমি সাড়ে দশটা পর্যন্ত ঘুমাইছো, তারপর আমি তোমাকে ডাকছি।
আমি তো ভাবছি আজকে বারোটার সময় উঠবো।
হায় রে বাঙালি, মানে নিজের আরামটা কত সুন্দর বোঝে আর বউয়ের আরাম বোঝে না। এইদিকে দেখো, এইদিকে বাচ্চার কম্বলটা পর্যন্ত ধুয়ে নেড়ে দিছি, তারপরে এই যে সোয়েটার টোয়েটার সব নেড়ে দিছি। এইগুলা তো তোমার চোখে বাঁধবে না। কোথায় আমার কষ্টের প্রশংসা করবা যে না আমার বউটা কত কষ্ট করে। এই কষ্টটা যদি তুমি অফিসে করতা, এরকম ওভার টাইম যদি কাজ করতা, কতগুলা টাকা বেতনের সময় বেশি পাইতো ওভার টাইমের। আর দেখো শুক্রবার দিন আমি কত এক্সট্রা কাজ করি, আমার কোনো টাকা নাই।
তাহলে তুমি এক কাজ করো, তুমি সখিনা খালা হয়ে যাও।
কি সকিনা খালা?
কি মানে বোঝো না? সখিনা খালারে মাস শেষে টাকা দিই না? তাহলে আমি এখন থেকে সখিনা খালাকে বাদ দিয়ে দিই, তুমি ঘরের সব কাজ করো, এক্সট্রা কাজও করো, সখিনা খালার মতো আমি ওই বেতনটা আমি তোমাকে দিই।
মানে তুমি আমাকে শেষ পর্যন্ত সকিনা খালার সাথে তুলনা করলা?
তাহলে তুমি টাকা চাচ্ছ কেন? যে এক্সট্রা কাজ করছো তাহলে টাকা দাও।
তুমি অফিসে কাজ করলে সেইটা হয় বিশাল স্ট্যাটাস ওয়ালা কাজ, আর সকিনা খালা কাজ করে সেখানে তুমি আমাকে সকিনা খালা বানাচ্ছ।
আল্লাহ, তোমাকে আমি সখিনা খালা বানাইনি, আমি জাস্ট উদাহরণ দিলাম।
মানে ঘরের কাজ করলে সে সকিনা খালা হয়ে যাবে।
আমি জাস্ট উদাহরণ দিলাম, ঠিক আছে?
কেন এই উদাহরণ না দিয়ে তুমি সকিনা খালার সাথে আমাকে তুলনা করে তুমি বলতে পারতা না আমার বউটা কতগুলো এক্সট্রা কাজ করছে, আমার বউটার জন্য আমি একটা সুন্দর শাড়ি কিনে নিয়ে আসি, না হয় আমার বউর জন্য একটা সোনার জুয়েলারি বানাই দিই। কেন এইগুলা তো আসে না মাথায়? আসবে সকিনা খালা কি করছে, জরিনা খালা কি করছে, কেন ক্যাটরিনা খালার সাথে তুলনা দেওয়া যায় না? তা তো দিবা না। মানে পুরুষ মানুষের জাতটাই মনে হয় এমন, ঘরের বউরে কিছু দিতে মন চায় না।
কেন দিতে মন চাবে না কেন? তোমাদের সামনে ঈদ আসতেছে, কেনাকাটা করে দেবো, হয়ে গেল।
ওই বছর ওই একটা ঈদের দিকে আকাশের দিকে এরকম তাকায় বসে থাকি, কবে একটা ঈদ আসবে, কবে একটা ঈদ আসবে। তাও কি শুধু রোজার ঈদ, আর কোরবানি ঈদে কি? কোরবানি ঈদে তো কোরবানি দিতে হয়, ওই ঈদে আর ড্রেস কপালে জুটবে না। হয়েছে থামো, এখন আমার সবকিছু রোদে দেওয়া হয়েছে, এখন চলো যাই। আর।